কি, কেমন আছো?
2024-এর 22শে মার্চ মুক্তি পেয়েছিল Srijit Mukherji পরিচালিত বাংলা ছবি অতি উত্তম। এই ছবি এক অনন্য নজির সৃষ্টি করল। অতি উত্তম ছবিটি লিমকা বুক অব রেকর্ডসে জায়গা করে নিল longest use of archival footage ব্যবহারের জন্য। উত্তম কুমারের বিভিন্ন ছবি থেকে মোট 24 মিনিট 48 সেকেন্ড ফুটেজ অতি উত্তম ছবিতে ভিএফএক্স এর সাহায্যে ব্যবহার করা হয়েছে। এই রেকর্ড আর কোনো ছবির নেই। এ ব্যাপারে কি বলছেন পরিচালক Srijit Mukherji?
নমস্কার বন্ধুরা, ছোটোবেলা থেকেই যখন কুইজিং করতাম তখন লিমকা বুক অফ রেকর্ডস, মানে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসের মতো Limca Book of Indian Records, এই বইটি আমার কাছে ছিল এবং ভারতবর্ষের নানান ন্যাশনাল রেকর্ড, নানান ইন্টারেস্টিং কীর্তিমানের তাতে ক্রনিকল ছিল। সো কোনোদিন স্বপ্নেও ভাবিনি ছবি বানাতে এসে সেখানে আমার নাম উঠবে, কিন্তু সেটা ঘটেছে এবং thanks to Camellia Productions. অতি উত্তম ছবিটা has been, it has found its entry in the Limca Book of Records
একেই বলে প্রেম, একেই বলে সে চার অক্ষরের ভালোবাসা।
for the longest reuse of archival footage to create a character. এটা ভারতীয় সিনেমার ইতিহাসে আগে কোনোদিন হয়নি এবং এই রেকর্ডটা Limca Book of Records confirm করেছে এবং we got a certificate, both me and the production house. So congratulations to Camellia Productions and congratulations to everyone who've loved and supported Oti Uttam.
অতি উত্তম ছবির এই রেকর্ড বাংলাকেও গর্বিত করল।
সর্ব অঙ্গের কুশল তো?